দীঘায় ব্যাপক উত্তাল সমুদ্র, পাহাড় প্রমাণ একের পর ঢেউ পাড়ে এসে আছড়ে পড়ছে। অসংখ্য পর্যটক এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে বসে সমুদ্রে মজা নিচ্ছেন। সেই সাথে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সকাল থেকে লাগাতার বৃষ্টি এবং একেবারে মেঘাচ্ছন্ন আকাশ। সেই সাথে এই মুহূর্তে দীঘা থানা যারা সিভিল ডিফেন্স কর্মী রয়েছেন, নুলিয়া কর্মী রয়েছেন, তারা একেবারে হুইসেল বাজিয়ে পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। দীঘা লাইভের মাধ্যমে এই চিত্র দেখছেন। অসংখ্য পর্যটক সমুদ্র স্নানে বসেছিলেন স্নানের জন্য। এই মুহূর্তে নুলিয়া কর্মী যারা রয়েছেন তারা পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। আজকে সকাল থেকে একেবারে প্রবল উত্তাল সমুদ্র একেবারে খেয়ে পড়ছে দীঘার সমুদ্র জলরাশি, পাহাড় প্রমাণ ঢেউ এসে আছড়ে পড়ছে দীঘার সৈকতে এবং শুক্রবার দুপুরে অসংখ্য পর্যটক এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে রয়েছেন এবং নুলিয়া কর্মী যারা রয়েছেন তারা দেখছেন দীঘা থানার যারা নুলিয়া কর্মী রয়েছেন, সিভিল ডিফেন্স কর্মী রয়েছেন, তারা একেবারে হুইসেল মেরে এবারে বারবার পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সে চিত্র দেখছেন। এই মুহূর্তে একেবারে পূর্ণ জোয়ার চলছে, কোনো পর্যটককে এই মুহূর্তে সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। আজকে সকাল থেকেই একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং প্রবল উত্তাল সমুদ্র এবং দীঘার সমুদ্র সৈকতে ভিড় করেছিলেন অসংখ্য পর্যটক। তবে একেবারে পাহাড় প্রমাণ বিশাল বড় ঢেউ পাড়ে আছড়ে পড়ছিল এবং সেই সাথে অসংখ্য পর্যটক যারা স্নান ঘাটের কাছে বসে স্নান করছিলেন, মাঝে মধ্যে তলিয়ে যাওয়ার ঘটনা ঘটছিল এবং এই মুহূর্তে নুলিয়া কর্মীরা তারা একেবারে হুইসেল মেরে পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন দীঘা সমুদ্র সৈকতে আজকের এই মুহূর্তের চিত্র। দেখছে প্রচুর সংখ্যক পর্যটক স্নানঘাটের কাছে বসছিলেন এবং যারা নুলিয়া কর্মী রয়েছেন তারা একেবারে হুইসেল মেরে পর্যটকদের সরিয়ে দিচ্ছেন। যথেষ্ট উত্তাল সমুদ্র, একেবারে পূর্ণ জোয়ার চলছে, কোনো পর্যটককে এই মুহূর্তে স্নানে নামতে দেওয়া হচ্ছে না। দীঘা লাইভের মাধ্যমে দেখছেন এখানে অসংখ্য অসংখ্য পর্যটক ভিড় করেছেন, অসংখ্য পর্যটক ভিড় করেছেন। তবে সমুদ্র যথেষ্ট উত্তাল, সকাল থেকেই একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, দফায় দফায় চলছে বৃষ্টি। কোনো পর্যটক যাতে এই মুহূর্তে স্নানঘাটের কাছে যারা বসছিলেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন নুলিয়া কর্মীরা, একেবারে হুইসেল মেরে বারবার সাবধান করে দিচ্ছেন। আপনারা দেখছেন দীঘার সমুদ্র সৈকতে আজকে শুক্রবারের দুপুরে এই মুহূর্তে চিত্র আপনারা দেখছেন।
প্রচুর পর্যটক দীঘা সৈকতে ভিড় করেছেন এবং অনেকেই সমুদ্র নেমে পড়েছিলেন, কিন্তু বারবার তলিয়ে যাওয়ার ঘটনা ঘটছিল। তাই প্রশাসনের পক্ষ থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে এবং নুলিয়া কর্মীরা বারবার হুইসেল মেরে বারবার সরিয়ে দিচ্ছেন।
যাও মার খাওয়ার জন্য।